সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আর অনেকদিন পরই ব্লগ দিচ্ছি, কারণ শরীরটা খুবই খারাপ ছিল। আর এখন বেরিয়েছি অপর্ণা দিদিকে নিয়ে একটু ডাক্তারখানায়, কারণ একা যাচ্ছে বলে আমাকে বললো চলো সঙ্গে আমার সাথে, তো দুজনেই যাচ্ছি।
আজকে জল নিয়েছি কিন্তু।
ভালো করেছো, রোদে জল, এখনকার সময় জল আর ছাতা নিতে হয়।
হ্যাঁ, ওই দুটোই তো আসল, ওইগুলো নিয়ে।
আর মুখটা কেমন শুকিয়ে গেছে দেখুন জ্বরেতে। চলো কি বলে দেখি ডাক্তারে আজকে।
হ্যাঁ,
তো দিদিরও জ্বর, সর্দি, কাশি এইসবই হয়েছে। তো এর আগের দিন একবার এসছিলাম আর আজকে একবার এলাম। তো ডাক্তারবাবু দেখছেন, আর আজকে কমই পেশেন্ট ছিল। ডাক্তারখানা গেছি টোটোতে আর আসছি হেঁটে হেঁটে, কারণ কোনো টোটো পাইনি আর প্রচণ্ড রোদ। আর এই যে আস্তে আস্তে মিষ্টির দোকানে আবার একটু মাজা কিনে নিয়েছে দিদি। ঠান্ডা করো, মাথা ঠান্ডা হবে।
মাথা গরম হয়ে গেছে।
ডাক্তারখানা থেকে বাড়ি এসে এই যে বসে পড়েছি, আর এত গরম যে কি বলবো, আর বাইরে এত রোদ একদম, মানে কি বলবো। আর আমাদের ঘরটা প্রচণ্ড গরম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এমনি বসেই ছিলাম। আর এই যে পিয়া এসে বলছে কাকিমা একটু মেহেন্দি করে দাও হাতে, সেই জন্য ওকে আবার করে দিলাম। এই যে ওর মেহেন্দি করা হয়ে গেছে, শুয়েও পড়েছে। আর যে এই মেহেন্দিটা কেমন উঠে যাচ্ছে চামড়ার মতো, চামড়া সেই লোম আছে লাগবে। এই মেহেন্দিটা করলে মানে শুকিয়ে গেলে না চাম মানে কেমন উঠে যায়, একটা টানলি মানে ধরে টানলেই উঠে যায়। আর ওর এই হাতে লোম আছে, টানলেই লাগবে। জল দিয়ে ধুয়ে নেবে, আর উঠাতে হবে না। সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি আর সব কাজ মাজ গুছানো হয়ে গেছে। তো আমাকে বলছে চলো একটু বাজার দিকে, কাল তো মানে দোল, সেই জন্য বলছে একটু রং আবির কিনে নিয়ে আসি। তো আমি বললাম যে হ্যাঁ চলো। আর কালকে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম ছিল, তো সেটা একদম ক্যান্সেল হয়ে গেছে। আর মানে কি কারণে হয়েছে বলবো। প্রথমেই এসেছি ডাক্তারখানায়, ডাক্তারবাবু এখনো আসেননি, তো ফোন করেছিলাম, বললো একটু দাঁড়াতে। ডাক্তারখানা আসতে হলো কারণ আপনাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ, কারণ আমারও এই কদিন যা অবস্থা হয়েছিল আর ওরও হয়ে গেছে, মানে জ্বর সর্দি ওরও, সেই জন্য বললাম একটু দেখে নাও, মানে কমের দিকে আছে, এরপর যদি একটু বাড়াবাড়ি হয়ে যায় ব্যাস।
তো বললেন যে আধ ঘন্টার মতো, আধ আধ ঘন্টা পর আসছি। আর যে আপনাদের দাদাভাই হোমিওপ্যাথিই দেখায়, আর সেই জন্য এই ডাক্তারবাবুর কাছেই এসছে। তো এনার কাছেই এখন ওষুধ খাচ্ছে। ডাক্তারবাবু ভালো করে দেখে নিলেন আর সেরকম বুঝে ওষুধ দিলেন। ডাক্তারবাবুকে দেখানোর পর এবার যাব আমরা একটু বাজারের দিকে, কারণ একটু রং কেনার আছে। তো এই যে চলে এসেছি আমরা আবিরের দোকানে। আমরা কোনো রং কিনিনি, শুধুই আবির কিনেছিলাম। আর দোকানে এসে দেখছি প্রচণ্ড ভিড়।
কোনটা দেবো?
এই এইটাই দিন, এই কালারটাই ভালো লাগছে।
এইটা
কি কিনছো, কোনটা পছন্দ তোমার?
এই যে আমি তো মানে দেখতে এলাম, আর দেখতে এসে পছন্দ হয়ে গেছে।
এর কালারটাও বেটার হবে, ড্রেসটা গর্জেস আছে, ঠিক আছে, কাপড়ও ভালো হবে।
হুম, এটাই দিন।
তারপরে এতগুলো শাড়ি দেখলে তাও তোমার পছন্দ হয় না।
আর এগুলো থাক, পরে নিয়ে যাবো, এখন এখন নেবো না, একবারে এত কিছু মানে নিলে হবে।
ও
এই কালারটা আমার ভালো লাগছে। হুম হুম, শাড়িগুলো দেখেছো?
কোনটা এটা?
ওয়েট দেখো শুধু, পরে নিয়ে যাবো।
আমি কাস্টমারকে তো শাড়ি কাস্টমার পছন্দ।
কি বুঝছো পরে?
তুমি কি বলছো বলো, আমার কেমন লাগছে বলো?
ভালোই তো লাগছে।
এটাই নেবো তাহলে বলছে?
হ্যাঁ
হ্যাঁ দেখো তাহলে তোমার কথা মতনই করছে।
হ্যাঁ গো, নাও গো, তোমার হবে, ওই গেঞ্জির ওপর পড়েছে তো সেই জন্য টান হচ্ছে।
গেঞ্জিটা পরে আছে বলে হাতে বলে এটা
আমার কেসটা
হ্যাঁ
লাগছে।
নয়, আমার আমার লাগে এল সাইজ, কিন্তু এম সাইজ তো এটা
ওইটা নয়, অনেক মাল এম সাইজ এবং আপার সাইজ হয়, ঠিক আছে।
হ্যাঁ,
হয় অনেক সময়।
হ্যাঁ, আমি এম আমি এম সাইজই পরি তো, আমার আমার তোমার তো।
তারা বোতাম মনে হয় এক মিনিট
এসে অনেক কিছুই কেনাকাটা হলো, তো বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের। চলো, আর কখন বেরিয়েছি, আটটা প্রায় বেজে গেল। গরম চাউমিন ঠান্ডা হয়ে গেছে না,
কখন দিয়েছে বলো? কখন এসছি, আবার এসে তুমি এতে ঢুকলে, কাপড় জামার দোকানে ঢুকেছিলে।
অনেকক্ষণ দুপুরবেলা ভাত খেয়েছে আর সেই জন্য খিদে পেয়ে গেছে। আর এই বাড়ি এসেই হাত পা ধুয়েই আমাকে বলছে তাড়াতাড়ি বেড়ে দাও, এটা মা বাপির জন্য থাকুক, রিন্টু আছে, এটা তোমার, ঠিক আছে।
আমার এটা বাবারে, পারবো তো এতটা খেতে?
হুম, চাউমিন আজকে আমার খেতে ইচ্ছা করছে না, আর সেই জন্য আমার জন্য আমার একটা রোল নিয়েছে। এই যে দেখাই কোন আবিরগুলো নিয়েছি, এই চারটে কালার নিয়েছি। তো কালকে দেখা যাবে কি করা হয়।
আর আপনারা হয়তো দিদির চ্যানেলে দেখেছেন যে দিদি হয়তো বলেছে যে আমরা শান্তিনিকেতনে যাওয়ার কথা, প্রোগ্রাম ছিল যার, তো আমাদেরকে ফোন করেও আমাদেরকে ফোন করে দিদি জামাইবাবু বলেছিলেন যে তাহলে তোমরাও চলো সাথে, আর কোনোদিন যাইনি সেই জন্য বললো চলো। তো সকাল থেকে প্রিপারেশন নিয়েছিলাম যে যাওয়ার জন্য। তো কি বলবো, প্রচুর দুঃখের খবর যে ক্যান্সেল হয়ে গেছে। আর মানে যাই, আমরা জানি যে আমরা যেতাম মানে দিদিদের বাড়ি, আমরা মানে আজ বিকালবেলায় বেরিয়ে পড়তাম। বিকালবেলা বলতে সন্ধ্যে সন্ধ্যে টাইমে বেরিয়ে পড়তাম, ওখানে চলে যেতাম আটটা সাড়ে আটটার সময় পৌঁছে যেতাম। তো মানে বিকালবেলায় ফোন করে বলছে যে এরকম ব্যাপার, ওখানে মানে সব কিছু মানে বন্ধ বলতে মানে ক্যামেরা মানে ভিডিও করা, ক্যামেরা করা, মানে এসব করা যাবে না কিছু। তো আমরা যাচ্ছি আর কি, ঘুরতেও যাচ্ছি আর এই ব্লগ করার জন্যও যাচ্ছি। তো সেই সব অ্যালাউ নেই ওখানে, মানে বন্ধ করে দিয়েছে। আর সেই জন্যই জামাইবাবু ফোন করে বললো যে কি করবে, তাহলে শুধু শুধু গিয়ে আর লাভ নেই। আমি এ কদিন ভিডিও ছাড়তে পারিনি কারণ শরীরটা প্রচুর খারাপ খারাপ হয়েছিল। মানে এখন যা জ্বর ফর হচ্ছে, তার মানে যার জ্বর হচ্ছে তার একদম মানে ভালোই হচ্ছে না, মানে এক মাস মানে পনেরো দিন দশ পনেরো দিন তো টাইম নিচ্ছে। তো আমি সুস্থ হয়েছিলাম, আর যাই হোক বললো তাহলে সুস্থ হয়ে গেছে যখন চলো আমাদের সাথে। ভেবেছিলাম যে ভালোই হবে, কোথাও একটা নতুন জায়গায় ঘুরতে যাব, তো সেটা আর হলো না। কালকে হচ্ছে দোল পূর্ণিমা, তারপরের দিন হচ্ছে হোলি। তো আর একটা জায়গায় যাওয়ার সিদ্ধান্ত হচ্ছে। তো যাই হোক, সবাইকে হ্যাপি হোলি, আগাম শুভেচ্ছা রইল। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।